তোমার নির্মল খুব সুন্দর।
আর হয়তো অগ্নি কখনো ঠিক হবে না, কিন্তু ওর জন্য অগ্নির সাথে সাথে নাহারও নিজেকে অন্ধকারে বন্দি করে নেয়। না ওকে ও ছাড়তে পারছিল, আর না সম্পর্কের মধ্যে যেতে পারছিল। রুহিমা, আমাদের নাহারের জীবন অন্ধকারে ডুবে আছে।
নাহারের কষ্ট দেখা যেত না। আমরা তো সমস্ত আশাই ছেড়ে দিয়েছিলাম। আমরা এটাই চেয়েছিলাম যে নাহার তার জীবনে এগিয়ে যাক।
সেই জন্য আপনারা দুজন এত বড় সত্যি কথাটা লুকিয়ে আমার বিয়ে ওনার সাথে দিলেন। কিন্তু কেন মা, আমি কেন?
কারণ ওই দুর্ঘটনার পর নাহারকে প্রথমবার তুমিই পুজোতে নিয়ে এসেছ।
কারণ রুহিমা একমাত্র তুমি, যার কারণে আমাদের নাহারের মুখে হাসি ফিরে আসে। এতে নাহারের কোনো ভুল নেই, সমস্ত ভুল আমাদের। ও বিয়ে করতে চাইছিল না, নিজের জীবনে আর কাউকে জড়াতে চাইছিল না। যেদিন থেকে তুমি ওর জীবনে এলে, ও প্রথম থেকেই তোমায় সত্যি বলতে চেয়েছিল, শুধু সত্যি।
যে মেয়ে নিজের সবকিছু ছেড়ে আমাদের বাড়িতে আসছে, তার আমার অতীত সম্পর্কে জানার অধিকার আছে। আমি রুহির থেকে কোনো সত্যি লুকোতে চাই না। একটা মিথ্যের উপর ভিত্তি করে কোনো সম্পর্কই আমি তৈরি করতে চাই না। রুহি, আজ আমি আমার জীবনের সবচেয়ে বড় রহস্য তোমায় বলবো।
এটা তো নাহারবাবুর গলা।
আমিও দেখব।
আপনি দিদি, কি হয়েছে নাহারবাবু?
আমি অনেকদিন ধরেই তোমায় কিছু বলতে চাই।
হ্যাঁ নাহারবাবু বলুন।
আসলে ব্যাপারটা হলো যে আমার জীবনে।
ভগবানের জয়, জয় ভগবানের জয়, মায়ের জয়।
এই ঘরের চাবি কোথায়? আপনি আমাকে দিন, আমি একবার দেখবো।
রুহি, তুমি ছাড়ো তো এইসব ব্যাপার। ওটা নিশ্চয়ই ইঁদুর হবে। ওড়নাটা নিয়ে গেছে, আর ওই ওড়নাটা তো কোনো কাজে আসবে না।
রুহি, তোমার সঙ্গে আমার খুব দরকারি কথা আছে। আমি তোমাকে এটাই বলতে চাইছি যে
বলো মাতা রানী
জয়।
রুহি, কথাটা খুব জরুরি, আর এখানে প্রচন্ড আওয়াজ, আমরা বাইরে গিয়ে কথা বলি।
আরে তোমরা এখানে কি করছো? সকলে তোমাদের জন্য অপেক্ষা করছে, চলো যাও।
রুহি দেখো, এইসবে নাহারের কোনো দোষ নেই, সমস্ত দোষ আমাদের। ও তো ও তো সত্যিটা বলতে চেয়েছিল, আমরাই স্বার্থপর হয়ে গেছিলাম। কিন্তু রুহি, আমি এটাও মানি যে এইসবের পেছনে নিশ্চয়ই ঈশ্বরের ইচ্ছে আছে, তাই জন্যই তো তুমি নাহারের জীবনে এসেছো। দেখো রুহি, আমি তোমার সমস্ত সত্যিটা বললাম, বাকি তোমার ইচ্ছে, সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। তুমি এই বাড়িতে থাকবে নাকি চলে যাবে। কিন্তু এই সব কিছুতে নাহারের কোনো দোষ ছিল না, ও কোনো ভুল করেনি রুহি।
আমি অগ্নির সঙ্গে দেখা করব। আমি অগ্নির সঙ্গে দেখা না করে কোনো সিদ্ধান্ত নেব না।
দাদা, ওই বৌদির জ্ঞান ফিরে এসছে।
রুহির জ্ঞান ফিরেছে?
হ্যাঁ।
ও ঠিক আছে তো সমর? আমায় যেতে হবে।
দাদা, দাদা এখন না।
কি হয়েছে সমর?
ওই মা বাবা বৌদির সাথে কথা বলছে।
কি কথা বলছে? না জানি না কি বলে দেবে, আর তারপরে ও মনে মনে আরো কষ্ট পাবে। আমায় যেতে হবে।
সব থেকে বেশি কষ্ট বৌদি তোমাকে দেখেই পাবে।
সমর,
দাদা প্লিজ মা বাবাকে বৌদির সাথে একটু কথা বলতে দাও। তুমি কিছুক্ষণ বাদে বৌদির সাথে কথা বলতে যাও, এখন না।
আমি রুহিকে খুব সম্মান করি।
আমি জানি দাদা।
ওর মনটা খুব পরিষ্কার, ওর মনটা খুব সুন্দর। তুই দেখেছিস ও ও যবে থেকে আমাদের বাড়িতে এসেছে ও শুধু আমাদের পরিবার নিয়ে ভাবে, আমার ব্যাপারে ভাবে। হয়তো ও যে ভালোবাসা ডিজার্ভ করে সেটা ওকে আমি দিতে পারি না, কিন্তু ওকে আমি কষ্টও তো দিতে চাইনি। অ্যাটলিস্ট ও তো আনন্দে থাকতে পারত।
দাদা তুমি
আনন্দ। তুই রুহির কাছে যা।
বাবা, রুহি বৌদি ভিতরে কেন যাচ্ছে?
ওকে যেতে দাও মা। এতক্ষণ যতটা সম্ভব আমরা চেষ্টা করেছি, সবকিছু এখন পরিষ্কার। এখন আমরা রুহিকে আটকাতে পারি না। এরপর ভগবানের ইচ্ছে, যা হবে দেখা যাবে।
জানি না ভিতরে কি হচ্ছে।
অগ্নি, আমি আমি রুহি।
কি করব জানি না। ছোট মা আর বাবা রুহির সঙ্গে কি কথা বলছে। রুহি আবার বেশি কষ্ট যেন না পায়। কি করব, আমি তো নিজেও যেতে পারছি না। আমায় যদি রুহি দেখে তাহলে ও আরো বেশি কষ্ট পাবে। না আমি ওখানে যেতে পারছি আর না এখানে থাকতে পারছি। কি করব আমি? I am sorry Ruhi, I am sorry. Agni, তুমি তুমি এখানে? তুমি চলো ঘরে চলো, ভিতরে চলো, চলো।
আমি না, তো তুমি নাহারকে বলো না আমি ওখানে যাব না।
কেউ তোমাকে তোমার ইচ্ছের বিরুদ্ধে কোথাও নিয়ে যাবে না।
আমি যাব না, আমি যাব না।
নাহার বাবু, আপনি অগ্নিকে তো সুস্থ দেখতে চান, ওকে সাহায্য করতে চান তো, তাহলে এভাবে এভাবে ঘরের মধ্যে রেখে ওকে সাহায্য কি করে করবেন? এটা তো ভালোবাসা দেখানোর কোনো পদ্ধতি নয়, তাই না? নাহার বাবু, আমি আমার জীবনে ভালোবাসা খুব কম পেয়েছি, কিন্তু যবে থেকে আমি আপনাকে পেয়েছি আমার মনেও সেই ভালোবাসার আশা জেগেছে, ঠিক যেমন আমার বাবা মায়ের মধ্যে ছিল।
আমি ভেবেছিলাম যে আমাদের সম্পর্কেও ঠিক তেমনই ভালোবাসা থাকবে, কিন্তু আমি ভুল ছিলাম। নাহারবাবু, হয়তো আমার কপালে এই ভালোবাসা নেই, কিন্তু আমার কপালে আপনার ভালোবাসার সঙ্গে আপনার দেখা করানো লেখা ছিল। নাহারবাবু, আমি আপনার ভালোবাসাকে আপনার কাছে ফিরিয়ে দিতে চাই।
রুহি, কিন্তু অগ্নি কখনো সুস্থ হতে পারবে না।
মা, ভালোবাসায় অনেক শক্তি থাকে, বিশ্বাসেও অনেক শক্তি থাকে, আর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে আমরা যদি চেষ্টা করি তাহলে অগ্নি সুস্থ হয়ে যাবে। আমি আমার মন প্রাণ দিয়ে চেষ্টা করব যাতে অগ্নি সুস্থ হয়ে যায়। নাহারবাবু যাতে ওনার ভালোবাসা ফিরে পান।
রুহি, তুমি যেটা করতে চাইছো সেটা কোনোদিন সম্ভব নয়। আরে এতদিন চিকিৎসা করার পর অগ্নি যেখানে এখনো ঠিক হয়নি, তো তুমি কি করে ঠিক করবে হঠাৎ করে? আরে তুই নাহার, তুই কি করে ওর হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছিস? তুই জানিস তো যে অগ্নি ছোট ছোট ব্যাপারে কত রেগে উঠে, যাতে ও কাউকে আঘাত না করতে পারে সেই জন্যই তোকে ঘরে বন্ধ রাখা হয় না।
কিন্তু ঠাকুমা, এটাও তো হতে পারে তাই না, যে ও ঘরের মধ্যে বদ্ধ থাকে, তাই তাই হয়তো ও ছোট ছোট ব্যাপারে এত রেগে যায়।
রতন, আমরা সবাই চাই না যে রতন নিজের জীবনে এগিয়ে যাক, কিন্তু তুই দেখছিস তো, কিন্তু এই মেয়েটা ওকে মিথ্যে আশ্বাস দিয়ে অন্ধকার জীবনে আবার ফেরত পাঠাতে চাইছে। তুই তুই এটা কি করে হতে দিচ্ছিস? আরে এটা ভুল হচ্ছে।
ঠাকুমা, আমরা সবাই চাই যাতে নাহারবাবু জীবনে এগিয়ে যান, কিন্তু এইভাবে নিজের ভালোবাসাকে কষ্ট পেতে দেখে সে কি করে জীবনে এগোবে? সবাই তো চেষ্টা করে দেখেছেন আপনারা, এবার প্লিজ আমাকে একটা সুযোগ দিন, আমিও একবার চেষ্টা করে দেখতে চাই।
ঠাম্মা, বৌদি ঠিকই বলছে, আমাদের একটা সুযোগ বৌদিকেও দেওয়া উচিত। তুমিই দেখো না, এত বছর পর অগ্নি ওই ঘর থেকে বেরিয়ে এসেছে। দেখতে গেলে এটাও তো একটা শুভ সূচনা, তাই না?
অগ্নি ঘর থেকে বেরিয়েছে কারণ একটু আগেও ওষুধ খেয়েছে, ওষুধের প্রভাব আছে তাই ও এখানে আছে, নয়তো নাহারকে ছাড়া কারুর মুখই দেখতে চায় না। আর যখনই ওর ওষুধের প্রভাব শেষ হয়ে যাবে না, ও তখনই আবার আগের মতো হয়ে যাবে। অগ্নি কোনোদিন ঠিক হতে পারবে না।
ঠাকুমা, আপনি প্লিজ আমাকে একবার, যদি অগ্নির মধ্যে কোনো সুস্থতার লক্ষণ না দেখা যায় তাহলে আপনি যা বলবেন আমি তাই করব।
আমার ঘনশ্যামের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে, আর আমি জানি ঘনশ্যাম আমার বিশ্বাস কখনো ভাঙতে দেবেন না।
ঠিক আছে রুহিমা, তুমি চেষ্টা করো, আমরা সাথে আছি।
না, আমি এখান থেকে এখান থেকে যাব, এখান থেকে যাব।
ও অগ্নি, অগ্নি, চলো চলো চলো, আমি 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 আছি তো, ভয় পেও না, ভয় পেও না, চলো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না।
আমার দিকে তাকাও, শান্ত হও, শান্ত হও। আমি অগ্নিকে ঘরে রেখে দিয়ে আসছি।
বৌদি, তোমার উপর আমার বিশ্বাস আছে। এখন একটু বিশ্রাম নিয়ে নাও, কাল থেকে তোমার নতুন জীবনের শুরু, সব ঠিক হবে।
আমি কোথায় ওই মেয়েটাকে এ বাড়ি থেকে তাড়াতে চাইছি, আর ও কোথায় অগ্নিকে ভালো করতে চাইছে। কিন্তু আমি এটা হতে দেব না।
রুহি, তুমি এটা কি করছো?
নাহারবাবু, এবার আর আরশিকে আমাদের মাঝে ঘুম পাড়ানোর কোনো দরকার নেই, কারণ এখন তার আসল কারণ আমি জানতে পেরেছি। নাহারবাবু, আপনার লজ্জা পাওয়ার কোনো দরকার নেই, কারণ যা হচ্ছে আমি সেই সব কিছু মেনে নিয়েছি। আমি যা করছি নিজের ইচ্ছেতেই করছি। যতদিন না অগ্নি নিজের ঘর থেকে বেরিয়ে সবার সাথে মিলেমিশে থাকছে, আমি ততদিনই এই রুমে থাকব। তারপরে এই ঘরে শুধুমাত্র অগ্নিরই অধিকার।
কিন্তু রুহি, তুমি তোমার নিচে শোয়ার দরকার নেই, তুমি উপরে শুয়ে পড়ো, আমি নিচে শুয়ে পড়ছি।
না নাহারবাবু, ছেড়ে দিন, আমি এই ঘরের কোনো কিছুর মধ্যে অভ্যেস করতে চাই না।
রুহি, তুমি এসব কেন করছো? তোমার এসব করার কোনো দরকার নেই। আমি জানি এই যা কিছু ঘটছে সেটা তোমার জন্য কতটা কষ্টের, আর এই যা কিছু হচ্ছে সেগুলো আমার প্রবলেম। তুমি যদি চাও তাহলে তুমি এই সমস্ত প্রবলেম থেকে মুক্ত হতে পারো। তুমি চাইলে আমাকে ছেড়ে।
নাহারবাবু, যখন আমি আপনার আর অগ্নির ব্যাপারে জানতে পারলাম তখন আমার খুব খারাপ লেগেছিল, খুব কষ্ট হয়েছিল, খুব দুঃখ পেয়েছিলাম আমি। কিন্তু যখন আপনার ভালোবাসা আপনার সামনে, কিন্তু তাও কিন্তু তাও সে আপনার নয়, এর থেকে বড় কষ্ট আর কিচ্ছু হতে পারে না। নাহারবাবু, আমি যা করছি আমাকে তা করতে দিন প্লিজ।